আমরা যে দেখছি বছর খানেক থেকে এই সাইবার ক্রাইমের ইনসিডেন্টসগুলো অনেক বাড়ছে। এদের ভিকটিম শুধু এই সাইবার ক্রাইমের ভিকটিম শুধু যারা অশিক্ষিত আছেন বা সাইবার ক্রাইম নিয়ে বা সাইবার নিয়ে মানে কম্পিউটার ইন্টারনেট নিয়ে বা প্রশাসনের নেই, কিন্তু বাইরে যে সাধারণ লোক আছে ওরা চিট হচ্ছেন সেটা না। আমরা দেখেছি একজন রিটায়ার্ড ডিস্ট্রিক্ট জাজ উনি চিট হয়েছেন। এডিএম অফিসে যারা কর্তারা ছিলেন, প্রশাসনিক পদে ছিলেন, উনি রিটায়ার হওয়ার পর উনিও চিট হয়েছেন। তো তাই না, ব্যাংকের ম্যানেজার কিন্তু স্টক মার্কেটে ইনভেস্ট করতে গিয়ে চিট হয়েছেন। উনি নিজে ব্যাংকের ম্যানেজার, কিন্তু নিজে স্টক মার্কেটে উনি ইনভেস্ট করেছেন আর উনি নিজে চিট হয়েছেন। তো এই ধরনের ঘটনা আমরা দেখেছি। আপনি একটা প্রশ্ন করবেন, স্যার এগুলো ডিটেক্ট করা কত ডিফিকাল্ট, বা যদি এরকম চিট হলে আমরা টাকা কি পাবো কি পাবো না।
ক্রাইম যেটা আমাদের সবচেয়ে বেশি আমাদের উদ্বেগের মধ্যে ফেলেছে, আপনারা সকলেই হয়তো এই ক্রাইমের আপনাদের নিজেরা ফেস না করলেও আপনার পড়ে দিয়ে দিলাম বা কোনো ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে একটা এলো যে এখানে একটা চাকরি অফার দেওয়া হচ্ছে আপনাকে, অনলাইনে চাকরি পাবেন, ঘরে বসে এত টাকা পাবেন, এবং বিভিন্ন প্রলোভনে বা অনেক সময় প্রলোভন না, এমনি ভুলবশত আমরা অনেক কিছু চক্রে ফেসে যাই, যার জন্য হয়তো আমাদের সারা জীবনে যে সঞ্চয় আমাদের থাকে টাকা পয়সা আমরা লস করি। তো এতটাই মারাত্মক হচ্ছে এই সাইবার ক্রাইমের আমাদের যে নতুন ক্রাইম যে প্যাটার্ন আসছে সেটার মধ্যে যে আমরা আমাদের সাধারণ মানুষরা যেটার মধ্যে পড়ছে। তো আমাদের এখানে চন্দননগর পুলিশ কমিশনারের তরফ থেকে আমরা ভাবলাম যে এটাকে ট্যাকল করার একমাত্র উপায় হচ্ছে অ্যাওয়ারনেস। আমরা যতটা এর ব্যাপারে জানবো তত আমরা এর ফাঁদ থেকে বাঁচতে পারবো। আজকালকার দিনে আমরা প্রত্যেকেই মোবাইল ফোন।